বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা ও পূর্ব তৈমুরের প্রেসিডেন্টের শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ঢাকায় সফররত পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। আর সোমবার ষোলোই ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। এরপর জানাবো, বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। বাংলাদেশ টেলিভিশন ছাড়াও দেশের বেসরকারি টেলিভিশনগুলোতে প্রধান উপদেষ্টার ভাষণটি সরাসরি সম্প্রচারিত হবে। এদিকে একাত্তরে বিজয় আসলেও দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে বললেন উপদেষ্টা নাহিদ। একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বিজয় আসলেও দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের পূর্ণ স্বাধীনতা অর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এদিকে রাজারবাগ পুলিশ লাইন্স স্মৃতিসৌধে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপির শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে রাজারবাগ পুলিশ লাইন্স স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও Bangladesh পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। এদিকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন গ্রেপ্তার। রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিবাকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ শাখা ডিবি। এবং সর্বশেষ জানাবো, এবার রাশিয়ার কাছ থেকে বড় ধাক্কা খেল ভারত। রাশিয়া থেকে ভারতের জ্বালানি তেল আমদানি চলতি বছরের নভেম্বরে রেকর্ড পঞ্চান্ন শতাংশ কমে গেছে। ইউক্রেন যুদ্ধ শুরু হলে দু হাজার বাইশ সালে জুনের পর এটি সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। গত কয়েকদিন আগে গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean Air এক প্রতিবেদনে বলা হয়েছে, এই রেকর্ড পরিমাণ হ্রাসের ফলে ভারতের বড় ধরনের অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা ও তৈমুরের প্রেসিডেন্টের শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ঢাকায় সফররত পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। ওই সময় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। একই সময় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত একটি চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। পরে বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরবর্তী স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। এর আগে সকাল সাড়ে ছয়টার দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এ সময় পুষ্পস্তবক অর্পণের পর মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। পরে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত একটি চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। সেই সঙ্গে বিউগলের করুণ সুর বেজে ওঠে। এরপর স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন রাষ্ট্রপ্রধান। বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। মহান বিজয় দিবস উপলক্ষে আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh টেলিভিশন ছাড়াও দেশের বেসরকারি টেলিভিশনগুলোতে প্রধান উপদেষ্টার ভাষণটি সরাসরি সম্প্রচারিত হবে। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ঢাকায় সফররত পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট জোসে রামোস। ষোলোই ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। এদিকে শ্রদ্ধা নিবেদনকালে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকে। এর আগে সকাল সাড়ে ছয়টার দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এ সময় পুষ্পস্তবক অর্পণের পর মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। পরে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত একটি চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। সেই সঙ্গে বিউগলের করুণ সুর বেজে ওঠে। এ সময় স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন রাষ্ট্রপ্রধান।
একাত্তরের বিজয় আসলেও দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে উপদেষ্টা নাহিদ। একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বিজয় আসলেও দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আর সোমবার ষোলোই ডিসেম্বর সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন তিনি। উপদেষ্টা নাহিদ বলেন, আজকের এই দিনে আমরা স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের, সেই সঙ্গে জুলাই অভ্যুত্থানের শহীদদেরও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। উনিশশো একাত্তর সালে আমাদের এই বিজয় আসলেও সেই স্বাধীনতা অরক্ষিত ছিল। দু হাজার চব্বিশ সালে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে। দু হাজার চব্বিশ সালের এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত দেশে জনগণের প্রকৃত বিজয়ের স্বাদ অনুধাবন করছে। এর আগে জাতীয় স্মৃতিসৌধ মহান মুক্তিযোদ্ধাদের বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান উপদেষ্টা আসিফ ছাড়াও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভূঁইয়া উপদেষ্টা মাহফুজ আলম। এর আগে সকাল সাতটার দিকে বারো মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ঢাকায় সফররত পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট জোসেফ রামোস হোর্তা। পরে স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। রাজারবাগ পুলিশ লাইন্সে স্মৃতিসৌধে স্বরাষ্ট্র উপদেষ্টা আইজিপির শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে রাজারবাগ পুলিশ লাইন্সে স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। Bangladesh পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম সোমবার ষোলোই ডিসেম্বর সকাল আটটা বিশ মিনিটের দিকে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান তারা। এদিকে পুলিশ লাইন্স স্মৃতিসৌধে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী। এরপর বাহিনীর পক্ষ থেকে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম শ্রদ্ধা নিবেদন করেন। এরপর একে একে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সহ পুলিশের বিভিন্ন সংগঠন ইউনিটের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধ বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়।